নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে একটি সমাধান আমরা নিয়ে এসেছি। এটা অনেক সময় ট্রাভেল দেয় অঙ্কটা। তো অঙ্কটিতে দেখবে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা যে ভুলটা করে থাকে, এ এর পাশে এ কে এনে ভুলটা করে এবং b by b x minus ওয়ানকে বি এর পাশে নিয়ে যায়। তো এটা তোমরা করবে না। এই অঙ্কটির জন্য ওই ফার্স্ট স্টেপই যেটা হয় কি, a by a x minus one তার পাশে আমরা বিকে আনবো, অর্থাৎ বিকে পক্ষান্তর করব। তো এ এক্স মাইনাস ওয়ান তার পাশে প্লাস বিকে এ পাশে আনলে কী হয়ে যাবে, মাইনাস বি, এবং এ এর পাশে আমরা b by b x minus ওয়ানকে নিয়ে যাব। দেখো এখানে লসাগু কত হচ্ছে, এ এক্স মাইনাস ওয়ান, এটা দিয়ে এ এক্স মাইনাস ওয়ান দিয়ে এ এক্স মাইনাস ওয়ানকে ভাগ করলে আমরা ওয়ান পাই। তো ওয়ান দিয়ে একে গুণ করে এ, এবং এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে হরকে ভাগ করলে মানে লসাগুকে ভাগ করলে সেক্ষেত্রে আমরা এ এক্স মাইনাস ওয়ান পাবো। তো সেটা দিয়ে বিকে গুণ করে আমাদের যেটা আসবে মাইনাস বি দিয়ে গুণটা হচ্ছে এ বি এক্স, আর এটা মাইনাস মাইনাসে প্লাস কত, বি। সিমিলার অপারেশন আমরা এদিকে করব, b x minus one a b x minus a minus b. আমরা একটু সাজিয়ে লিখে নেব লবটিকে, a plus b minus a b x, নিচে এ এক্স মাইনাস ওয়ান। ডান দিকের পক্ষে আমরা কি করব, মাইনাস কমন নেব এবং এ প্লাস বি এটাকে একটু সাজিয়ে লিখে নেব। জাস্ট আমরা বাম দিকের পক্ষে লবে যেটা পেয়েছি অনেকটা তার সিমিলার চলে আসবে, যাতে করে দেখো তোমরা মাইনাসটা কমন নিলেই একই রকম এসে যাচ্ছে এটা। তো এখানে এ বি এক্স এর আগে প্লাস ছিল, তো ওটা মাইনাস হয়ে যাবে, নিচে b x minus one. আমরা কোনাকুনি গুণ দেব, তো a x plus b minus a b x, তার সাথে আমাদের গুণ হবে কত, বি এক্স মাইনাস ওয়ান, এবং ডান দিকে আমাদের যেটা পড়ে থাকবে minus a plus b minus a b x, a x এদিকে নিচ থেকে গুণ হয় ওদিকে উপরে যাবে, তো এ এক্স মাইনাস ওয়ান।
A plus b minus a b x b x minus one, এই রাশিমালাটিকে আমরা বাম দিকের পক্ষে নিয়ে চলে আসবো। তো আগে মাইনাস আছে, সেটা প্লাস হয়ে যাবে, a plus b minus a b x, এখানে এ এক্স মাইনাস ওয়ান সমান কত হয়ে যাবে? জিরো। তো দেখো তোমরা বন্ধুরা, এখানে এটা আর এটা সিমিলার এসে গেছে। তাহলে প্রথম রাশিমালা থেকে আমরা যেটা কমন পাচ্ছি সেটা হচ্ছে a plus b minus a b x, এবং দ্বিতীয় থেকে ওটাই কমন নিচ্ছি। তো প্রথম রাশিমালা আমরা কি পড়ে থাকবে তাহলে বি এক্স মাইনাস ওয়ান, মাঝে যোগ চিহ্নটি দেবো, এবং দ্বিতীয়টি থেকে এটা কমন চলে গেছে, তো সেই হেতু এখানে পড়ে থাকবে এ এক্স মাইনাস ওয়ান সমান জিরো। একটু আর একটু আমরা যতটা ক্যালকুলেট করতে পারি করে নেবো। A plus b minus a b x, এখান থেকে দেখো a x plus b x R minus one minus one মিলে হয়ে যাচ্ছে মাইনাস টু সমান জিরো। দেখো দুটি রাশিমালার গুণফল যদি জিরো হয় তাহলে আমরা হয় প্রথমটা সমান জিরো হবে অথবা দ্বিতীয়টি অর্থাৎ a x plus b y sorry a x plus b x minus two এটা সমান কত হয়ে যাবে? জিরো। তো এখানে যদি আমরা একটু ক্যালকুলেট করি, মাইনাস এ বি এক্স সমান হয়ে যাবে মাইনাস এ মাইনাস বি, উভয় পক্ষ থেকে এখান থেকে মাইনাস কমন নিয়ে নাও, এ প্লাস বি হয়ে যাবে, আর এক্স রেখে আমরা মাইনাস এ বিকে এদিকে নিচে নিয়ে চলে আসবো। তো এক্স সমান কত হয়ে যাচ্ছে আমাদের a plus b by a b. Similar এখানে আমরা করব, তাকে এক্স কমন নিয়ে নেবো, এ প্লাস বি দুইটাকে সমানের ওদিকের পক্ষে নিয়ে চলে যাব, তো প্লাস দুই হয়ে যাবে, এক্স সমান কত হবে তাহলে দুই বাই এ প্লাস বি। অতএব নির্ণয় সমাধান এক্স সমান a plus b by a b comma দিয়ে two by a plus b.